তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে তো
এদিকে আসেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
যাই কয়েকদিন রইলাম দিদিদের বাসায়, পাঁচ দিন আজকে থেকে, কিন্তু ভালোই ভাল
আজকে চলে যাচ্ছি, আজকে পাঁচ দিন না, আজকে চার
পাঁচ
লাগলো,
দিন, চার দিন।
দিন না, আজকে চার দিন না, ছয় দিন, ছয় দিন আজকে।
খুব ভাল
এই বলে ছয় দিন,
না না,
লাগলো।
আপনি দশ দিন বলেন।
খাওয়া দাওয়া করলাম, বেশ কিছু খাওয়া দাওয়া দিদি যথেষ্ট পরিমাণে আমাকে আপ্যায়ন আদর করলো। আজকে তো আমাকে ওই বাংলাদেশে চলে যেতে হইব, মানে আজকে মনটা অনেক খারাপ, দিদিরও খারাপ, ভালো থাক দিদি।
কারণ সবারই মায়ের বন্ধন সবকিছু আছে, মায়ের বন্ধন ছেড়ে
যাক, হ্যাঁ, যাক, দাদাও
হুম,
চলে যেতে হবে।
দাদা আমাদের চার দিন একদম পুরো মনে প্রাণের মতো ছিল, চলে গেল আর কি। এক দাদার সে দাদাকে কামনা করি যাতে দাদা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আবার এসো সাথে, হ্যাঁ।
দাদার যে সমস্যাটা নিয়ে এসে সেটা যেন খুব তাড়াতাড়ি এসে হয়, সবাই আশীর্বাদ করবেন দাদাকে, দাদা যাতে খুব ভালো মতোভাবে বাংলাদেশটা পৌঁছাতে পারে
গিয়ে ভিডিও করে দিও।
যাই হোক, আমি দিদিকে অনেক কষ্ট দিলাম, দাদাকে
এবং দাদা যেন ভালো থাকে।
খুবই দিদিরও কষ্ট
ভালো
অনেক কষ্ট দিলাম।
হইলো।
থাকবেন, ভালো থাকবেন,
হুম,
না না, কষ্ট হয়নি, কষ্ট আপনাদের হয়েছে।
সবার আশীর্বাদে আপনার সব ভালো থাকবে। হ্যাঁ
না না, আমার কষ্ট হয় নাই, আমার
দিদিদের একটু ঘুমানো টুমানো একটু টাইম
হ্যাঁ,
না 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 কোনো কিছু হয় নাই।
টেবিলের
এটা হতো আর দু চারটে দিন একটু থাকলে সেটা
অনেক না, অনেক ঘুম হয়েছে, অনেক
কিছু না,
ভালো হতো।
ঘুম হয়েছে।
যাক ঠিক আছে, সেটা নিয়ে আর কিছু করার নেই।
ঘুম হয়েছে হয়তো একটু এদিক, সেটা হয় এক জায়গা থেকে এক জায়গায়।
তখন যে যে
না না, এখানে এসে আমার
হ্যাঁ হ্যাঁ
সবাইকে ছেড়ে
প্রথম দিন থেকে
দাদা,
যে বাংলাদেশে চলে যাম, অনেক খারাপ লাগবানছে।
শুরু থেকে ঘুম হয়েছে, অনেক ঘুম হয়েছে।
যে তো মানুষ কাছে একরকম, আর আমরা ভিডিও কলে কথা কইছি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেটা হয়েছে অন্যরকম, কিন্তু কাছে আসলে পরে যে ভালোবাসা একটা আদর।
ঠিক আছে, আবার আসা যাবে, পথ খুব একটা দূর না।
টাকাটা নিয়ে নে।
ভগবান চাইলে, যে চেয়েছে ভগবান চেয়েছে ঠিক চলে এসছো, ভগবান চাইলে ঠিক আসা যাবে, কোনো বাধা তখন বাধা থাকবে না, কি তাই না?
হুম হুম হুম,
হুম।
তো আমরা তো দিদি যত জিনিসই দেখো দিছে, কিন্তু আমি কিন্তু সব ব্যাগে বুকিং করেছি। তো ভগবান যদি বাঁচা রাখে তো দেশে যে আপনাকে সবাইকে আবার দেখাবো আর কি। তো এখন তো আর ব্যাগে খোলা সম্ভব না, সবকিছু দেশে যাবার
হ্যাঁ
আর সকালবেলায় উঠে কিন্তু আমরা গোর খালি মুখে যাইতেছি নে, চা বানাইছে দাদা ঘুম থেকে সকাল সকাল চা বানাইছে, বিস্কুট খাইলাম, আর আরো কিছু যে মিষ্টি মিষ্টি আছে আমাকে খাওয়ার জন্য আদর করতেছে।
দেখাবো। বিস্কুট খেলাম, চা খাইলাম, সবকিছু খাইলাম,
কিন্তু গাড়িতে তো জানি করবো একটু কম খাইলি ভালো হয়, তাই না
না
হ্যাঁ হ্যাঁ, না না,
দিদি?
ঠিক আছে, ঠিক আছে, যেটা একদম ভালো থাকে একদম
সব ভালো। হ্যাঁ
এই জলের বোতলটা নিয়ে যেও।
পুরো। হ্যাঁ আমি দেখেছি জল বোতল।
প্রসাদটা ঢুকিয়েছো তো ঠাকুর?
হ্যাঁ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দাদা দিছে। তো দাদা ভালো থাকবেন,
আপনি ভালো থাকবেন
অবশ্যই।
আপনি
দিদি, দাদাকে দেখে শুনে
হ্যাঁ,
অনেক আসলে আসছিলাম, কষ্ট
রাখবেন। হ্যাঁ
হ্যাঁ,
দিলাম।
দাদাকে, দাদা যেন কোনো ইসে না করে,
ভগবান থাকুক, ভালো লাগবে, কিন্তু
ভগবান কষ্ট
কোনো ভারী কাজ করবেন না দাদা, এটা আপনাকে আপনার কাছে ইসে
হ্যাঁ হ্যাঁ, আমি দাদাকে বললাম তো।
না, আপনিও দিদি আপনি সাবধানে
ডাক্তার হুম
হ্যাঁ দাদা, অবশ্যই
থাকবেন, বুঝছেন? আপনি সাবধানে থাকবেন।
বেশি হাঁটাহাঁটি
আপনার আশীর্বাদ থাকলে দিদি
হ্যাঁ
শোনেন, যখন গ্রামের আপনার ওখানে
আসে, সাবধানেই থাকবে।
না, আমার আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ তো সবসময় আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে দিদিকে ভালো রাখুক, মানে আপনাদের সাথে যেন আপনাদের
যাবেন। এই এখন
সবাইকে ভালো রাখুক, শরীর
চরণ ধুলে যেন
যাক চলে
সুস্থ ভালো থাক, আবার জানি আমরা সবাই
আমাকেও ভালো রাখে, আমি চাই।
এইসব বলবে না,
হ্যাঁ,
মিলে একসাথে
উনি সব থেকে বয়সে ছোট,
শোনেন, অনেক
হতে পারি।
এসব বললে পরে সত্যি কথা, এসব বললে
অনেক দিন
না না না
খারাপ দেখা একটা।
অনেক দিন অনেক দিন একসাথে আমরা চারটে দিন কীভাবে সময় চলে গেল আমরা কেউ বুঝতেই পারিনি।
না আসলে ওই
চার দিন কেন, আরও সাত দিন থাকলেও আমরা সব বুঝতে পারতাম না যে
আরো তো
না, দিদির এখানে যদি
না
দুটো দিন।
আমি এক মাসও থাকি তাহলে দিদির কাছে কোনো সময় বেশি নাই।
যে হ্যাঁ হ্যাঁ বাবা, এক মাসও স্বপ্নে, চার দিনই হইলো না, হলো না ঠিকঠাক হবে।
এক মাস থাকলেও আমার দিদির কাছে কোনো বেশি নাই, কারণ থাকা হয় না।
যাক, যেটা সুস্থভাবে তাতে যাক, হ্যাঁ ওইটুকুই, এটাই অনেক
যাক, যা হয়েছে অতটুকুই অনেকটা প্রাপ্তি। কি
হ্যাঁ, যাই হই কল আর কি, এখন আবার বাবু যাইতেছে আমাকে একবারে কোন জায়গায় যান দিয়ে সে
অনেক হয়েছে। হুম
বেনাপোল বর্ডার,
বেরোবো বর্ডার।
ও একবারে বর্ডারের কাছে নিয়ে দিয়ে আসবো, যে গাড়ি দিয়ে নিজে ইচ্ছাই যাইবো,
বনগাঁ বেনাপোল বর্ডার।
হ্যাঁ,
কথা হলে কি
নিজে চালিয়ে গাড়ি তারপরে আমাকে দিয়ে আসবো।
ওদিকটা
কতটুক যে আমাকে আদর করে বলার মতো না।
কি ভিডিও আসবে?
না, আবার যে ইয়ে থেকে আমি রায়গঞ্জ থেকে আসছি, আবার দাদা নিয়ে গাড়ি
আয় এদিকে বস,
ওদিকে ক্যামেরা
নিয়ে গাড়ি নিয়ে যে তারপর আমাকে নিয়ে আসছে, অনেক দূরে থেকে নিয়ে আসছে,
এখানে বস, বস এখানে বস।
বসো বসো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক
হ্যাঁ
অনেক দূরে থেকে নিয়ে আসছে।
আছে।
বস বস বস,
নিজে ইচ্ছা মতো গাড়ি চালিয়ে আমাকে একবারে বেনাপোল বর্ডারের কাছে নিয়ে
হুম হুম হুম
সাবধানে দেখো দাদা।
দিয়ে আইবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম একদম কোনো অসুবিধা নেই, আসবেন আবার সময় করে।
এতটুক ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে,
আর কি
অন্য
এটা আমার
বলবো, আর তো কিছু বলার নেই।
মানুষের যেতে না।
ইচ্ছা যে আমি যা নিয়ে তোমাদেরকে ছেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ মানে আর কি বেশি
হ্যাঁ।
আবার আসার সময় নিয়ে আসবে।
বলার নেই কিছু। একটু ওখানে দুটো দিন পরে থাকলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, এখন আইতে সময় একটা আলাদা একটা ই লাগে, ভাল লাগে বলে যে দেখুম ওই যে এখন যে ছেড়ে দিমু, ছেড়ে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
কিন্তু আসলে আইতে সময় খুব আনন্দ লাগে, বুঝছেন, যাওয়ার সময় খুব খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
যামুগা, অনেক মনের ভিতরে খারাপ লাগবে আর কি, কিছু করার নাই, যেহেতু যাইতে হইব।
না না, মন খারাপ খারাপ তো লাগছেই, আমাদেরও চলে গেলে ফাঁকা লাগবে। সব থেকে বড় কথা ঘরটা ফাঁকা লাগবে।
হুম।
সবাই ভালোভাবে যাক।
আপনারা সবাই দিদিকে আশীর্বাদ করবেন, দিদি জানে সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আশীর্বাদ করবেন।
হুম হুম আপনার সেটা।
আচ্ছা, দাদা আছে, এই যে বাবু আছে, বাবুরও সবাই আশীর্বাদ করবেন যাইতো বাবু সামনে দিয়ে অনেক এগিয়ে পারে, জীবনটা জানি ভালোভাবে কাটে।
মানে দিদির ফ্যামিলিটা জানে সবাই জানে ভালো থাকে, এটাই আপনারা আশীর্বাদ করবেন।
তো আমরা রয়্যাল এক্সপ্রেস গাড়িতে চড়ছি, আমাকে বর্ডারে সব কিছু সব কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন বাজে হলো সাড়ে এগারোটা, এই কিছুক্ষণ পরে আর কি গাড়িটা ছাড়বো। তো কৃষ্ণগুলো আবার কিছু ওই খাবারের জিনিস, যাই হোক রুটি কলা নিয়ে আসবো।
খাবারের জিনিস আনতে এটা আমরা আর কি বাসে উঠে বসে পড়ছি।
এই যে হলো বেনাপোল বর্ডার।
এখন দেখি সারে কম সময় আর কি, এখন একটু অপেক্ষায় আছি। এই তো ভালোভাবেই বর্ডারটা পার হয়েছি।
আমি গাড়ির নাম ঠিকভাবে বলতে পারলাম না, বুঝছো? মানে উচ্চারণ না তো। আর এই যে আগে তো সামনে পরিবহনে গেছিলাম, কি জানি না ওটাই সোজা আসাল।
খালি বলে রয়্যাল বেঙ্গল টাইগার।
যাই হোক, ভগবান আমাকে মোটামুটি ভালোভাবে নিয়ে আসছে, মানে কোনো সমস্যা হয় নাই। আর আমার থেকে আমার দিদির জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তো দিদি দাদা যতটুকু করছে অনেক করছে, অনেক করছে, যেমনি খাওয়া দাওয়া তেমনি মানে আমাদের আদর্শ সমাধান, মানে ওরকম হয় না আর কি। মানে আমি কলিকাতা যাচ্ছিলাম,
আর গাড়ি করে এনে বেনাপোল বর্ডারের কাছে এনে দিয়ে দিয়ে গেছে।
আমার এই যে বেনাপোল বর্ডার একবারে এনে দিয়ে গেছে, আমি খালি বর্ডারের ভিতরে ঢুকছি, মানে ভিতরে কাউন্টার ভিতরে ঢুকছি, আর কোনো কষ্ট হয় নাই, যত কষ্ট দিদি আর দাদা করছে।
কোনো কষ্টই হয়নি আমাকে। আর কিন্তু তাও ফোনে যোগাযোগ করতে আছে, তোমার শরীর ভালো নাকি জিগাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবিরত ফোনে যোগাযোগ করতেছে দিদি দাদা। আবার কিন্তু আমি যে এই চিকিৎসা করলাম, চিকিৎসা করলাম কিন্তু মানে আমার এক আমার দাদা আমেরিকা কৃষ্ণ মামা, কিন্তু ওনার জন্য কিন্তু আমি সব চিকিৎসা করতে পারলাম, আমি দেশটা ঘুরতে পারলাম, মন্দিরও ঘুরতে পারলাম। মন্দিরটা ঘুরাইছে আবার যে দিদি, যাই করল ওনাই আবার ফোন করে নিছে, কিন্তু সব ভরণ পোষণ সব কিছু আমার দাদা করছে। তো আমি তো খালি গেছি আইছি, দর্শন করছি, ঠাকুর দর্শন করছি তো, আর এই হসপিটালে ডাক্তার দেখাইলাম, সব কিছু আমার দাদা করছে।
আর হসপিটালে ডাক্তার দেখানো, গাড়ি করে নিয়ে সব কিছু দিদি।
হ্যাঁ, গাড়ি করে নিয়ে মন্দির দেখান দেখাইছে। তো
এই তো এই যে কৃষ্ণ নিয়ে এলো, কৃষ্ণর আবার উপরে আর কি সিঙ্গেল, আর আমাকে নিচে হয়েছে ডাবল।
তো দিদি দিদি কথা শুনে আমার দাদা খুব সন্তুষ্ট হয়েছে। দাদার সিঁড়িতে ইন্ডিয়া ঘুরলাম, বুঝছো, দাদা এই সব কিছু করাইলো। দাদা না থাকলে ঘুরতে পারতাম না, ডাক্তার দেখাইতে পারতাম না, সব কিছু দাদা করাইলো।
আর দাদা যে একটা জলের বোতল দিয়ে গেছে, দেখছো কি দিয়ে দিছে, কি উপকার। আমরা এখন গাড়িতে
হ্যাঁ দিদি দি আসলো এত আদর, এত কাম কাম আমি এবারে দেই নাই। বাবা আরে আদর করে রে, খাওয়াও খাওয়াও খাওয়াইছে, খুব খাওয়াইছে। আসলে পরাণ করে গলে গেব অনেক আইছি যে পরাণ পড়ছে, পরাণ পড়বান
মানুষ দেখলেই তো মায়া লাগে, মায়া লাগে,
মায়া নাকি আসলে করলে কি বলবো, রোজার খুবই করছে।
কিন্তু থাকবান রাখার জন্য
আবার এই যে ব্যাগনাটাও খুবই করছে, ব্যাগনাটাও খুবই, সবাই একরকম একবারে।
নিজে আমাগো গাড়িতে এনে দিয়ে গেল।
হুম, খুব কষ্ট করলো, কষ্ট করতে আমার আমার খুবই কষ্ট দিয়ে খুব মায়া লাগছে, কারণ একা সব কিছু করছে, মেন্টাল করছে না, খুবই খারাপ লাগছে।
আমার আমার কোনো কথাই নেই,
এক দণ্ডে কিছুই করবা দেয় না।
আমার কোনো কথাই নেই জানো, আমার ভাষা নেই, ভাষা বন্ধ হয়ে গেছে।
তো আমরা বেনাপোল সাইডে আইসা পড়ছি প্রায়। জায়গাটার নাম আমার শুনলে কত দূর যাই, প্রায়
চিনি না আর কি।
তিন ভাগের এক ভাগ রাস্তা এসে পড়ছে বাংলাদেশে। তো গাড়ি ছাড়ছে এগারোটার দিকে, আর না সাড়ে এগারোটার দিকে ছাড়ছে।
সাড়ে এগারোটায় ছাড়ছে। এই তো সে ভালোই একটু টিফিন করলাম। টিফিন করে যে দাদা যে একটা যে দেখিয়ে দিই, যে জলের বোতলটা দিয়ে দিছি। জল অনেক জল।
মানে রাস্তায় এটা কিন্তু ইন্ডিয়ান জল, আর আর জল কিন্তু ভরে নাই। ইন্ডিয়ান জল হয়তো বাড়িতে নিয়ে পৌঁছাবো, পৌঁছাবো ঢাকা নিয়ে পৌঁছাবো। তো দাদা তো অনেক মানে যথেষ্ট আমাকে ই করছে, অনেক মানে দাদা দিদি যা করছে তা বলার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না।
এই যে এখন রাখি।
দিদি একটু দাঁড়াও।
সুন্দর হয়েছে। মাসি দিছে একটা চারটে করে, চারটে দিয়ে দিছি চারজনে নিয়ে, একটা খয়েরি আর একটা কলসি কালার।
বাহ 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 বাহ, এই যে সারা রে
ওখানে একটা মন্দির নিয়ে
ওর না বিশ্বাস না।
আমার আমার ব্যাগ বোনের নিয়ে।